ঘনান্ধকারেও তাকিয়েছিলুম তোমার দিকে, তুমি লক্ষ্য করনি। কে কবিতা পড়ছিল তখন? কবিদের ঘরোয়া সভায় হঠাৎ ঝুপ করে নেমে এসেছিল লোডশেডিং। তখন ফস করে দেশলাই জ্বেলেছিল কেউ কেউ। অন্ধকারের মধ্যে, গুঞ্জরণের মধ্যে দেবার্চনার মতো হাতে হাতে ঘুরছিল সেই সব আলোক শিখা। ম্লান আলোর ভিতর দিয়েও আমি নির্নিমেষ তাকিয়েছিলাম তোমার দিকে, তুমি লক্ষ্য করনি। আমার জীবনের সমস্ত মেঘ আমি উড়িয়ে দিয়েছি তোমার আকাশে। আমার সামান্য জীবনের যৎসামান্য সঞ্চয়, যতদূর সম্ভব অহংকার, তোমার পায়ের তলায় এনে জড়ো করেছি বার বার। তুমি লক্ষ্য করনি, তুমি লক্ষ্য করনি, তুমি লক্ষ্যই করনি।